আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাইকে ঈদ মুবারক। পবিত্র ঈদ উপলক্ষে Panvision টিভির বিশেষ আয়োজন ঈদ আবৃত্তি অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি। ঈদ আমাদের সমাজ সংস্কৃতিতে ব্যাপক প্রভাব রাখে, প্রভাব রেখেছে আমাদের কাব্য জগতেও। সেই জাতীয় কবি কাজী নজরুল ইসলাম থেকে শুরু করে হালের জাকির আবু জাফর পর্যন্ত ঈদকে নিয়ে রচনা করেছেন গান, কবিতা। তাদের সেই রচনা সম্ভার থেকে আমরা আজকে কিছু কিছু আবৃত্তি শুনব। আবৃত্তি করবেন আবৃত্তিকার মাহবুব মুকুল, আবৃত্তিকার আজহারুল ইসলাম রনি, আবৃত্তিকার সৈয়দ আল জাবের এবং আবৃত্তিকার কামাল মিনা। চলুন তাহলে দর্শক, একে একে শুনে ফেলি আজকের কবিতাগুলো, কাব্যরসে রাঙিয়ে তুলি আজকের ঈদ প্রহর।
হলদে বিকেলে লুকোই যখন সন্ধ্যা আসে হেঁটে, আকাশটাতে কেউ দিয়ে যায় রক্ত জবা বেটে, কিংবা হাজার লাল গোলাপের পাপড়ি সেলাই করে নীল আকাশে নকশি কাঁথা বিছায় থরে থরে। নকশি কাঁথার লাল উঠোনে রূপলি চাঁদ হাসে, চাঁদের মুখে চিঠি লিখে ঈদের খুশি আসে। চাঁদের চিঠির মিষ্টি ভাষা সবার আছে জানা, চাঁদ এনেছে নতুন চিঠি আনন্দে আটখানা। ভোর না হতেই সকাল এসে পাড়ায় পাড়ায় দোলে, ঈদের খুশি নামে এসে এই পৃথিবীর কোলে। ঈদ এসেছে, ঈদ এসেছে, ঈদ আনন্দ গাড়ি যাচ্ছে গাড়ি, ধনী গরিব দুঃখী সবার বাড়ি। শুকটিকিটে নাম সাজিয়ে ভাসে খুশির বানে, আজ খুশিরা ভীষণ খুশি ঈদের খুশির গানে। এমন গানে সবার প্রাণে লাগলো নতুন সাড়া, সব ভেদাভেদ ভুলে এখন এক হয়েছে পাড়া। বুক মিলিয়ে বাজায় সবাই এক মিলনের বাঁশি, হিংসে বিভেদ হানাহানির দেবে এবার ফাঁসি। চতুর্দিকে দোলা দোলা খোলা খোলা খুশি, আমার ছোট্ট মনে আমি মস্ত আশা পুষি। বছর জুড়ে এমন খুশি থাকতো ঈদের মতো, মানুষগুলো ফুলের মতো পাখির মতো হতো।
বাহ, মিষ্টি একটা কবিতা শুনলাম, ভালো লাগলো। এবার আমরা শুনবো আমাদের জাতীয় কবির একটি কবিতা। আবৃত্তি করছেন আবৃত্তিকার আজহারুল ইসলাম রনি।
শত যোজনের কত মরুভূমি পাড়ায় গো, কত বালুচরে কত আঁখি ধারা ঝরায় গো, বরষের পরে আসিলে ঈদ। ভুখারির দ্বারে সওগাত বইয়ে রিজওয়ানের, কণ্টক বনে আশ্বাস এনে গুলবাগের, সাকিরে জামের দিলে তাগিদ।
খুশির পাপিয়া পিউ পিউ গাহে দিক বিদিক, বধূ জাগে আজ নিশীথ বাসরে নির্নিমিক। কোথা ফুলদানি কাঁদিছে ফুল, সুদূর প্রবাসে ঘুম নাহি আসে কার সখার। মনে পড়ে শুধু সোদা সোদা বাস এলো খোপার, আকুল কবরী উলঝুলুল। ওগো কাল সাঁঝে দ্বিতীয়া চাঁদের ইশারা কোন মুজদা এনেছে, সুখে ডগমগ মুকুলি মন। আশাবরী সুরে ঝুরে সানাই, আতর সুবাসে কাতর হলো গো পাথর দিল। দিলে দিলে আজ বন্ধকি দেনা নাই দলিল, কবুলিয়াতের নাই বালাই। আজকে এজিদে হাসেনে হোসেনে গলাগলি, দোজখে বেহেশতে শুল ও আগুনে চলাচলি। শিরি ফরহাদে জড়াহরি, সাপিনীর মতো বেঁধেছে লাইলি কায়েসে গো, বাহুর বন্ধে চোখ বুজে বধূ আয়েসে গো, গালে গালে চুমু গড়াগড়ি। দাও দাও জলে আজি স্ফূর্তির জাহান্নাম, শয়তান আজ বেহেশতে বিলাই শরাব জাম। দুশ্মন দোস্ত এক জামাত, আজি আরফাত ময়দান পাতা গায়ে গায়ে, কোলাকুলি করে বাদশা ফকিরে ভাইয়ে ভাইয়ে, কাবা ধরে নাচে লাত মানাত। আজি ইসলামী ডঙ্কা গরজে ভরি জাহান, নাই বড় ছোট সকল মানুষ এক সমান। রাজা প্রজা নয় কারো কেহ, কি আমির তুমি নওয়াব বাদশা বালাখানাই। সকল কালের কলঙ্ক তুমি জাগালে হাই, ইসলামে তুমি সন্দেহ। ইসলাম বলে সকলের তরে মোরা সবাই, সুখ দুঃখ সমভাগ করে নেব সকলে ভাই। নাই অধিকার সঞ্চয়ের, কারো আঁখি জলে কারো ঝাড়ে কিরে জ্বলিবে দীপ। দুজনার হবে বলন্দ নসিব, লাখে লাঝে হবে বদনসিব। এ নহে বিধান ইসলামের। ঈদুল ফিতর আনিয়াছে তাই নববিধান, ওগো সঞ্চয়ী উদ্বৃত্ত যা করিবে দান। ক্ষুধার অন্ন হোক তোমার, ভোগের পেয়ালা উপচায়ে পড়ে তব হাতে। তৃষ্ণাতুরের হিস্সা আছে ও পেয়ালাতে, দিয়া ভোগ করো বীর দেদার। বুক খালি করে আপনারে আজ দাও জাকাত, করুণা হিসাবই আজ হিসাবের অঙ্কপাত। একদিন করো ভুল হিসাব, দিলে দিলে আজ খুনসুরি করে দিল লগি। আজকে সাইলা লাইলা চুমাই লাল যোগী, জামশেদ বেচে চাই শরাব।
পথে পথে আজ হাঁকিব বন্ধু ঈদ মোবারক আসসালাম, ঠোঁটে ঠোঁটে আজ বিলাব শিরনি ফুল কালাম। বিলিয়ে দেওয়ার আজকে ঈদ আমার দানের অনুরাগে রাঙা ঈদগারে, সকলের হাতে দিয়ে দিয়ে আজ আপনারে দেহ নয় দিল হবে শহীদ।
দর্শক, একটি গান যেটি না হলে যেন আমাদের বাঙালি মুসলমানদের ঈদ পূর্ণ হয় না, সেটি কোনটি? হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, জাতীয় কবির এক অমর সৃষ্টি। আজকে আমরা এটি গানে গানে শুনব না, শুনব আবৃত্তির মাধ্যমে। আবৃত্তি করছেন সৈয়দ আল জাবের।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তোর সোনা দানা বালাখানা সব রাহে লিল্লাহ, দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই পড়বি ঈদের নামাজ রে মন সেই সে ঈদগাহে, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। আজ ভুলে গিয়ে দোস্ত দুশ্মন হাত মিলাও হাতে, তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। যারা জীবন ভরে রাখছে রোজা নিত্য উপবাসী, সেই গরিব এতিম মিসকিনে দে যা কিছু মুফিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ঢাল হৃদয়ের তোর তস্তরিতে শিরনি তৌহিদের, তোর দাওয়াত কবুল করবেন হজরত হয় মনে উমিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তোরে মারলো ছুঁড়ে জীবন জুড়ে ইট পাথর যারা, সেই পাথর দিয়ে তোলরে গড়ে প্রেমেরই মসজিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
দর্শক, সৈয়দ আল জাবেরের কণ্ঠে আমরা আবৃত্তি শুনলাম একটি গানের। আসলে এটা মূলত একটা লিরিক লিরিক্যাল পয়েট আমরা জানি যে গীতি কবিতা, এটি আমরা সুর দিলে গান হয়ে যায়, সুর ছাড়া বললে বললে কবিতা হয়। তো সৈয়দ আল জাবের আমাদেরকে সুর ছাড়া কবিতা আকারে শোনালো, বেশ ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লেগেছে। এবার শুনবো আবৃত্তিকার কামাল মিনার কণ্ঠে কাজী নজরুল ইসলামের কবিতা কৃষকের ঈদ। আমাদের ঈদ সহ অন্যান্য যে কোনো উৎসবগুলো প্রত্যেকটি একটি ত্যাগের সঙ্গে সংশ্লিষ্ট, মানব কল্যাণের সঙ্গে সংশ্লিষ্ট। ইসলামের বিধানগুলো তেমনই, কবিতার মধ্যেও সেটি ফুটে উঠেছে। চলুন শুনি।
বেলাল বেলাল, হেলাল উঠেছে পশ্চিম আসমানে, লুকাইয়া আছো লজ্জায় কোন মরুর গোরস্থানে। হেরো ঈদগাহে চলেছে কৃষক যেন প্রেত কঙ্কাল, কসাইখানায় যাইতে দেখেছ শীর্ণ গরুর পাল। রোজা ইফতার করেছে কৃষক অশ্রু সলিলে হায়, বেলাল বেলাল তোমার কণ্ঠে বুঝি গো আজান থামিয়া যায়। থালা ঘটি বাটি বাধা দিয়ে হেরো চলিয়াছে ঈদগাহে, তীর খাওয়া বুক ঋণে বাঁধা শির, তীর খাওয়া বুক ঋণে বাঁধা শির লুটাইতে খোদার রাহে। জীবনে যাদের হররোজ রোজা, জীবনে যাদের হররোজ রোজা, ক্ষুধায় আসে না নিদ, মুমূর্ষু সেই কৃষকের ঘরে এসেছে কি আজ ঈদ? একটি বিন্দু দুধ নাহি পেয়ে যে খোকা মরিল তার, উঠেছে ঈদের চাঁদ হয়ে কি সে শিশু পাজরের হাড়। আসমান জোড়া কালো কাফনের আবরণ যেন টুটে, এক ফালি চাঁদ ফুটে আছে মৃত শিশুর অধর পুটে। কৃষকের ঈদ, ঈদগাহে চলে জানাজা পড়িতে তার, যত তকবীর শোনে বুকে তার তত ওঠে হাহাকার। মরিয়াছে খোকা, কন্যা মরিছে, মৃত্যু বন্যা আসে, এজিদের সেনা ঘুরিছে মক্কা মসজিদে আশেপাশে। কোথায় ইমাম, কোথায় ইমাম, কোন সে খোদবা পড়িবে আজকে ঈদে? চারিদিকে তব মুর্দার লাশ, তারই মাঝে চোখে বিধে। জরির পোশাকে শরীর ঢাকিয়া ধনীরা এসেছে সেথা, এই ঈদগাহে তুমি ইমাম, তুমি কি এদেরই নেতা? নিঙাড়ি কোরআন হাদিস ফেকা এই মৃতদের মুখেই অমৃত কখনো দিয়াছ কি তুমি? হাত দিয়ে বলো বুকে। নামাজ পড়েছ, পড়েছ কোরআন, রোজাও রেখেছ জানি, হায় তোতা পাখি, শক্তি দিতে কি পেরেছ একটুখানি? ফল বহিয়াছ পাওনি কো রস, ফল বহিয়াছ পাওনিকো রস, হায়রে ফলের ঝুড়ি, লক্ষ বছর ঝর্ণায় ডুবে রস পায় না কোনুড়ি। আল্লাহ তত্ত্ব জেনেছ কি, যিনি সর্বশক্তিমান? শক্তি পেল না জীবনে যে জন, সে নহে মুসলমান। ইমান ইমান বল রাত দিন, ইমান কি এত সোজা? ইমানদার হইয়া কি কেহ বহে শয়তানি বোঝা? শোনো মিথ্যুক, এই দুনিয়ায় পূর্ণ যার ইমান, শক্তিধর সে টলাইতে পারে ইঙ্গিতে আসমান। আল্লাহর নাম লইয়াছ শুধু, বোঝনি কো আল্লাহরে। নিজে যে অন্ধ সে কি অন্যেরে আলোকে লইতে পারে? নিজে যে স্বাধীন হইল না সে স্বাধীনতা দেবে কাকে? মধু দেবে সে কি মানুষে, যাহার মধু নাই মৌসাকে? কোথা সে শক্তি সিদ্ধ ইমাম, কোথা সে শক্তি সিদ্ধ ইমাম, প্রতি পদাঘাতে যার আবে জমজম শক্তি উৎস বাহিরায় অনিবার। আপনি শক্তি লভেনি যে জন, হায় সে শক্তিহীন হয়েছে ইমাম, তাহারই খোদবা শুনিতেছি নিশিদিন। দিন কাঙালের ঘরে ঘরে আজ দেবে যে নবতাগিদ, কোথা সে মহাসাধক আনিবে যে পুনু ঈদ। ছিনিয়ে আনিবে আসমান থেকেই ঈদের চাঁদের হাসি, ফুরাবে না কভু যে হাসি জীবনেই, কখনো হবে না বাসি। সমাধির মাঝে গণিতেছি দিন, সমাধির মাঝে গণিতেছি দিন, আসিবেন তিনি কবে? রোজা ইফতার করিব সকলে, সেই দিন ঈদ হবে।
কৃষকের ঈদ থেকে আবার চলে আসছি ঈদ আনন্দ। আবৃত্তি করছেন আবৃত্তিকার জনাব মাহবুব মুকুল।
আকাশ ঢাকা একটু সাদা একটু কালো মেঘে, তুলোর মতো ভাসছে এবং বইছে হালকা বেগে। বইছে বাতাস মৃদু মন্দ, বৃষ্টি গুঁড়ো গুঁড়ো, এমনই এক সন্ধ্যা নামার আগেই তাড়াহুড়ো। বাড়ির ছোট্ট শিশু কিশোর বড়রা হয় হন্যে, একটি সরু আবছা বাঁকা চাঁদকে দেখার জন্যে। টেলিস্কোপে চোখ লাগিয়ে কেউ দাঁড়ালো ছাদে, বারান্দাতে কেউ রেখে হাত পাশের জনের কাঁধে। জানলা ঘেঁষে আকাশ দেখার চেষ্টা শুধু শুধু, আকাশ জুড়ে নেই কিছুই দিগন্ত আর ধুধু। চাঁদ না দেখেও দেখার চেষ্টা, তবুও জীবন ধন্য, একটি খুশির বার্তা বাহী চাঁদকে দেখার জন্য। ছোট্টরা কেউ নেই সীমানায়, দৌড়ে গেছে মাঠে, তীব্র এবং তীক্ষ্ণ চোখের দৃষ্টি দূরে আটে। দেখল না কেউ সেই সরু চাঁদ ভীষণ প্রত্যাশিত, মন ভারী খুব চাঁদ না দেখে প্রত্যেকে দুঃখিত।
হাল ছাড়ে না তবুও সবাই সূত্র ধরে অন্য একটি চাঁদের আবির্ভাবের বার্তা শোনার জন্য। রাত্রি নামে ঘরে সবাই দেখল খবর টিভির, বলল টিভি চাঁদ দেখেছে লোকেরা পাঁচ বিবির। তাতেই খুশি যদিও থাকে সবার এমন চাঁদ, নিজের চোখে দাঁড়িয়ে থেকে একটু দেখার স্বাদ।
বাহ, মিষ্টি একটা কবিতা শুনলাম, ফারুক হোসেনের কবিতা ঈদের চাঁদ। আকাশ ঢাকা একটু সাদা একটু কালো মেঘে, তুলুর মতো ভাসছে এবং বইছে হালকা বেগে। এখানে মৃদুমন্দ বাতাসের কথা বলা হয়েছে, গুড়ি গুড়ি বৃষ্টির কথা বলা হয়েছে। মনে হচ্ছে কবিতাটি কবি যখন রচনা করেন তখন শরৎকালে ছিল সম্ভবত। যাই হোক, ভালো লাগলো। আমাদের একজন বিখ্যাত কবি, কবি আব্দুল হাই শিকদার, তারও একটি কবিতা আছে ঈদুল ফিতর। চলুন দেখি তিনি ঈদুল ফিতরটাকে কিভাবে দেখছেন।
খুলে প্রাণ রমজান ঈদ এলো ফিতরের, দূরে যায় শঙ্কায় কষ্টরা ভিতরের। এক মাস উপবাস পরে মহা উৎসব, কেউ নাই পর ভাই ভেদাভেদহীন সব। শিরনির ফিরনির বাটি যাক দারে দার, বিশ্বের নিঃস্বের ঈদে আছে হক তার। জটিলতা কুটিলতা ভেকে ধরা শয়তান, খুব করে দূর করে সাফ করো ময়দান। ফেলো আজ যত কাজ চলো যাই ঈদ গায়, বুকে বুক রাখো সুখ শহর ও দূর গায়। ছোটদের বড়দের কাজ শুধু উড়বার, আজ সব কলরব সংহতি দুর্বার। নয় ধুধু রীতি শুধু হাত চাই কর্মের, ফিরে আনি সেই বাণী সুমহান ধর্মের।
শুনলাম সৈয়দ আল জাবেরের কণ্ঠে আব্দুল হাই শিকদারের কবিতা ঈদুল ফিতর। ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লেগেছে। এবার শুনবো আরেকজন আবৃত্তিকার কামাল মিনার কণ্ঠে আবৃত্তি। আমরা অনেক রকম ফুলের নাম শুনেছি, কিন্তু ঈদ ফুল এটাও হতে পারে। হ্যাঁ হয়, কবির কাব্যে অনেক কিছুই হতে পারে। ঠিক তেমনি একটি কবিতা ঈদ ফুল লিখেছেন তাসনিম মাহমুদ। চলুন শুনি।
গোরস্থানের নীরবতার মতন এমন অনেকেই আছেন যারা রোজা রাখেন, ইফতার করেন, কিন্তু এক টুকরো শশা কিংবা একটু খেজুরের অভাবে ধৈর্যের ভেন্টিলেটর ভাঙেন না। কোথাও কোথাও স্বচ্ছ গ্লাসে শোভা পাচ্ছে বর্ণিল ফালুদা, আখরোট, কাজু বাদাম। অথচ অথচ যার কাছে এক চুমুক পানীয় আদ্দাসের শরবতের মতন সুস্বাদু, তার রক্ত ঝরে পড়ছে বুলেটে, বারুদে। সাম্যের পূজা, ঐক্যের নামজারি কোথাও নেই। গণতন্ত্রের ছোলামুড়ি, বেগুনি, পেঁয়াজু নিরুদ্দেশ এখন। আমি জানি দুর্বল মানুষগুলোর শক্তির উৎস কি? আমি জানি মৃত্যুর মুখোমুখি আল আকসায় ইফতার হচ্ছে। আমি জানি, আমি জানি শিশুরা অধীর আগ্রহে অপেক্ষা করছে ঈদ আসবে। আমি জানি, আমি জানি বাবারা চেষ্টা করছে ছেলে মেয়েদের নতুন জামা কাপড়ের পরিবর্তে এক টুকরো রুটির জন্য, আর আর মায়েরা শিশুর দুধের জন্য। আমি জানি, আমি জানি আমাদের ভূমিগুলো এখনো অনিরাপদ আশ্রয়ের মতন যুদ্ধ কবলিত। আমাদের উৎসব জালিমের ভয়ের কারণ হয়ে ওঠে। আমাদের উৎসব জালিমের ভয়ের কারণ হয়ে ওঠে। কেননা কেননা আমরা বুনিয়ানুম মারসুসের মতন আমাদের উৎসবে গেয়ে উঠি আল্লাহর মহত্ব, মমত্ব, শ্রেষ্ঠত্ব। মাগরিবের দিলরুবায় হেসে ওঠা, মাগরিবের দিলরুবায় হেসে ওঠা আমাদের আনন্দের চিকন চাঁদ নেমে এসো জাহিলি উৎসবের সমস্ত জোগাড় মিটিয়ে দিতে। কে বলে, কে বলে কেবল খুনের রক্ত চতুর্দিক? চেয়ে দেখো, চেয়ে দেখো মুসলিমের ঘরে ভেদাভেদহীন উৎসব এসেছে, ঈদ এসেছে। ঈদের ফুল ফুটুক পৃথিবীর ঘরে ঘরে।
ধন্যবাদ কামাল মিনাকে চমৎকার আবৃত্তির জন্য। ভালো লেগেছে দর্শক, আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে। আমরা অনেকগুলো কবিতা শুনলাম, আরও একটি কবিতা আমাদের তালিকায় আছে, আমাদের বিখ্যাত কবি গোলাম মোস্তফার বিখ্যাত কবিতা ঈদ উৎসব, করছেন আবৃত্তিকার আজহারুল ইসলাম রনি। চলুন শুনে নিই।
আজকে আমাদের জাতীয় মিলনের পুণ্য দিবসের প্রভাতে কে গো ওই দ্বারে দ্বারে ডাকিয়া সবাকারে ফিরিছে বিশ্বের সভাতে। পুলকে সদা তার চরণ চঞ্চল, উড়িছে বায়ু ভরে বসন অঞ্চল। সকল তনু তার শুভ্র সুকুমার স্নিগ্ধ সরগের আভাতে। কণ্ঠে মিলনের ধ্বনিছে প্রেমবাণী, বক্ষে ভরা তার শান্তি। চক্ষে করুণার স্নিগ্ধ জ্যোতিভার বিশ্ব বিমোহন কান্তি। প্রীতি ও মিলনের মধুর দৃশ্যে এসেছে নামিয়া সে নিখিল বিশ্বে। দরশে সবাকার ঘুচেছে হাহাকার বিয়োগ বেদনার শ্রান্তি। বিগত সন্ধ্যায় আকাশ দরিয়ায় শ্যামলা পল্লীর পরশে শুভ্র রজতের তরণী বেয়ে বেয়ে ভিড়েছে ধরাধামে হর্ষে। সবার ঘরে ঘরে বিভাগ জন্য তরণী ভরিয়া সে এনেছে পণ্য। সকল দীনতার তৃপ্তি হল তার স্নিগ্ধ পুলকিত পর্শে।
এনেছে নবগীতি, এনেছে সুখ স্মৃতি, এনেছে প্রেম প্রীতিপণ্য, এনেছে নব আশা, একতা ভালোবাসা নিবিড় মিলনের জন্য। ভ্রাতৃপ্রণয়ের মহান দৃশ্য, মিলন কলগানে মুখর বিশ্ব। বিভেদ জ্ঞান যত আজকে সব হত, ধন্য ঈদ তুমি ধন্য। আজি সারাটি ধরা মাঝে বাঁশরি বাজিয়াছে, জেগেছে প্রাণে নবছন্দ। উতলা সমীরণে আনিছে ক্ষণে ক্ষণে বহিয়া নন্দন গন্ধ। নেমেছে ধরণীতে স্বর্গবৃত্ত, পুলকে ভরে গেছে সকল চিত্ত। এসো হে নর নারী, সে বসে সুধা বাড়ি, ঘুচায়ে হিংসা ও দ্বন্দ্ব। অদূরে ওই শোনো পশিছে অনুক্ষণ মিলন আবাহন কর্ণে। আইরে যত ভাই মিলিতে ছুটে যাই, সাজিয়া নববেশ বর্ণে। ছুটিয়া এসো সবে মিলন রঙ্গে, মিলিতে হবে আজি সবার সঙ্গে। মিলিতে হবে আজি ভিখারি সুলতানে, হীরকে স্বর্ণে ও পর্ণে। আজি সকল ধরা মাঝে বিরাট মানবতা মূরতি লোভিয়াছে হর্ষে। আজকে প্রাণে প্রাণে যে ভাব জাগিয়াছে, রাখিতে হবে সারা বর্ষে। এ ঈদ হোক আজি সফল ধন্য, নিখিল মানবের মিলন জন্য। শুভ যা জেগে থাক, অশুভ দূরে যাক, খোদার শোভাশিস পর্ষে।
প্রিয় দর্শক, একে একে আমরা আজকের কবিতাগুলো শুনে নিলাম। আশা করি সময়টা ভালো কেটেছে। বারে বারে ঘুরে ফিরে ঈদ আসে, ঈদ চলে যায়। ঈদ হাসতে শেখায়, ভালোবাসতে শেখায়, ত্যাগের মহিমা শেখায়। আসলে ঈদ শুধু আমাদের মাঝে একদিনের জন্য আসে না, ঈদটা আসে আমাদেরকে নতুন রঙে রাঙিয়ে দিতে, ঈদ আসে আমাদেরকে ত্যাগের মহিমায় উদ্ভাসিত করতে। আমরা যেন পবিত্র একটি মাস যেই সিয়াম সাধনা করলাম, সিয়াম সাধনার পরে ত্যাগের শেষ দিন হিসাবে আমরা উদযাপন করলাম ঈদ, সেই শিক্ষাটা যেন সারা বছরব্যাপী আমাদের মধ্যে বিরাজ থাকে, আমরা যেন সেই চর্চার মধ্যে থাকতে পারি। সবাইকে মহান আল্লাহ ভালো রাখুন, সুস্থ রাখুন, Panvision টিভির সঙ্গেই রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।